আসসালামু আলাইকুম। Our School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। শিক্ষার্থীরা, এর আগে আমি তোমাদের কাজ 1 থেকে 4-এর উত্তর দিয়েছি। এখন আমি তোমাদের কাজ 5, 6 এবং 7-এর উত্তর দিব। তোমরা কাজ 1 থেকে 4-এর যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে এই প্রশ্ন উত্তরগুলো অনেক সুন্দরভাবে পড়বে। কাজ 1 থেকে 4 অনেক সুন্দরভাবে পড়ার পর তোমরা কাজ 5, 6 এবং 7-এর উত্তরগুলো পড়বে। কাজ 5 থেকে 7-এর থেকে তোমাদের কাজ 1 থেকে 4 বেশি ইম্পর্টেন্ট, তাই তোমরা ওগুলো বেশি ভালো করে পড়বে এবং এগুলো একটু কম গুরুত্ব দিয়ে পড়বে। কাজ 5, ভূমিকা ও পরিবর্তন। সমাজের সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা। ভূমিকা। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ এবং এটি মুসলমানদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শন করেন এবং তাদের জীবনকে পবিত্র করেন। হজের মাধ্যমে সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা। একই পোশাক। হজের সময় সবাই একই ধরনের ইহরাম পরিধান করেন, যা ধনী, গরিব, রাজা, প্রজা সবাইকে সমানভাবে প্রকাশ করে। একই কাজ। সব হাজিরা একই সময় একই স্থানে একই কাজ করেন, যা ভ্রাতৃত্ব ও ঐক্য প্রতিষ্ঠা করে। একত্রিত হওয়া। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা মুসলমানরা একত্রিত হয়ে হজ পালন করেন, যা জাতিগত ও বর্ণগত বৈষম্য দূর করে। শিক্ষা ও অনুশীলন। হজের মাধ্যমে মুসলমানরা একে অপরের প্রতি সহমর্মিতা, সহানুভূতি এবং ভ্রাতৃত্বের শিক্ষা গ্রহণ করেন। 2 নম্বরে, আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা ও হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য। জাকাতের ভূমিকা। অর্থনৈতিক ভারসাম্য। জাকাতের মাধ্যমে সম্পদ বিতরণ হয় এবং সমাজে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা হয়। জাকাত দরিদ্রদের অর্থনৈতিকভাবে সহায়তা করে, তাদের জীবনমান উন্নত করে। সামাজিক সমতা। জাকাত প্রদান সমাজে সম্পদের সমতা প্রতিষ্ঠা করে এবং বৈষম্য কমায়। হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য। আল্লাহর প্রতি আনুগত্য। হজ মুসলমানদের আল্লাহর প্রতি গভীর আনুগত্য প্রদর্শন করে। আত্মশুদ্ধি। হজের মাধ্যমে মুসলমানরা তাদের আত্মাকে শুদ্ধ করেন এবং পাপমুক্ত হন। সামাজিক সংযোগ। হজের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে আসা মুসলমানদের মধ্যে সামাজিক সম্পর্ক ও বন্ধুত্ব গড়ে ওঠে। 4 নম্বর, সামাজিক শিক্ষা। হজের সময় ধৈর্য, সহনশীলতা এবং সহমর্মিতার শিক্ষা জীবনে প্রয়োগ করা যায়। 3 নম্বর, বাস্তব জীবনে হজ ও কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ। আত্মত্যাগ। কোরবানির মাধ্যমে আমরা আত্মত্যাগের শিক্ষা পাই, যা আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা যায়। সহমর্মিতা। দরিদ্র ও অসহায়দের প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে শিখি। ভ্রাতৃত্ব। সামাজিক জীবনে ভ্রাতৃত্ব ও সাম্য প্রতিষ্ঠার জন্য কাজ করি। ধৈর্য। হজের সময়কার ধৈর্য ও সহনশীলতা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে প্রয়োগ করতে পারি। শৃঙ্খলা। হজের নিয়ম ও শৃঙ্খলা আমাদের জীবনে শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করে। পুনর্জন্ম। হজ ও কুরবানি আমাদের আত্মাকে পুনর্জন্ম দেয়, যা আমাদের নৈতিক ও আধ্যাত্মিক উন্নতি সাধন করে। এভাবে হজ ও কুরবানির শিক্ষাগুলো আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করে আমরা আমাদের সমাজে সাম্য, ভ্রাতৃত্ব এবং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে পারি। কাজ 6, বিদ্যালয়ের সমস্যা ও সমাধান। বিদ্যালয়ের সমস্যা চিহ্নিতকরণ ও সমাধান পরিকল্পনা। চিহ্নিত সমস্যা: বিদ্যালয়ে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা নেই। সমস্যা চিহ্নিতকরণ, দলগত আলোচনা। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং শিক্ষকদের সাথে আলোচনা করে দেখা গেছে যে পানীয় জলের সঠিক ব্যবস্থা নেই। বেশিরভাগ সময় পানীয় জলের ফিল্টার কাজ করে না এবং পরিষ্কার পানির অভাব দেখা যায়। ফলে শিক্ষার্থীরা ও শিক্ষকরা বিশুদ্ধ পানীয় জল পান করতে পারে না, যা তাদের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সমস্যাটি প্রধান শিক্ষককে উপস্থাপন করার পরিকল্পনা। উপস্থাপন পরিকল্পনা। ১ নম্বর সমস্যার বিবরণ। বিদ্যালয়ে পর্যাপ্ত এবং বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই। জলের ফিল্টার প্রায়ই খারাপ থাকে এবং তা ঠিক করার উদ্যোগ নেওয়া হয় না। এই সমস্যার ফলে শিক্ষার্থী ও শিক্ষকদের স্বাস্থ্যে ক্ষতিকর প্রভাব পড়ছে। ২ নম্বর সমস্যার গুরুত্ব। বিশুদ্ধ পানীয় জল মানুষের মৌলিক চাহিদা এবং তা না পাওয়ায় শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। সুস্থ দেহে মননশীল শিক্ষা গ্রহণ সম্ভব, কিন্তু এই সমস্যার কারণে শিক্ষার্থীদের মনোযোগ ও কর্মক্ষমতা কমে যাচ্ছে। সম্ভাব্য সমাধান: বিদ্যালয়ে নতুন ও উন্নত মানের পানীয় জলের ফিল্টার স্থাপন, নিয়মিত রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পর্যালোচনা নিশ্চিত করা, বিদ্যালয়ে পর্যাপ্ত সংখ্যক পানীয় জলের পয়েন্ট স্থাপন করা। প্রধান শিক্ষককে উপস্থাপনা। প্রতিবেদন শিরোনাম: বিদ্যালয়ে বিশুদ্ধ পানীয় জলের সমস্যা ও সমাধান। প্রতিবেদন প্রণেতা তোমাদের দলের সদস্যদের নাম। এখানে তোমরা তোমাদের দলের সদস্যদের নাম লিখবে। এরপর এখানে তারিখ লিখবে, কালকে যত তারিখ 15 তারিখ, এখানে 15 তারিখ লিখবে। সমস্যার বিবরণ: আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই। অধিকাংশ সময় পানীয় জলের ফিল্টার কাজ করে না এবং এটি ঠিক করার ব্যবস্থা করা হয় না। এর ফলে শিক্ষার্থীদের ও শিক্ষকদের বিশুদ্ধ পানীয় জল পান করার সমস্যা পড়তে হয়, যা তাদের স্বাস্থ্যের ক্ষতিকর প্রভাব ফেলছে। সমস্যার গুরুত্ব: বিশুদ্ধ পানীয় জল মানুষের মৌলিক চাহিদা এবং তা না পাওয়ায় শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। সুস্থ দেহে মননশীল শিক্ষা গ্রহণ সম্ভব, কিন্তু এই সমস্যার কারণে শিক্ষার্থীদের মনোযোগ ও কর্মক্ষমতা কমে যাচ্ছে। সম্ভাব্য সমাধান: বিদ্যালয়ে নতুন ও উন্নত মানের পানীয় জলের ফিল্টার স্থাপন, নিয়মিত রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পর্যালোচনা নিশ্চিত করা, বিদ্যালয়ে পর্যাপ্ত সংখ্যক পানীয় জলের পয়েন্ট স্থাপন করা। সম্পর্কিত সুবিধা: শিক্ষার্থীদের ও শিক্ষকদের স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষার্থীদের মনোযোগ ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, বিদ্যালয়ের সার্বিক পরিবেশ উন্নত হবে। উপসংহার: আমরা আশা করি আমাদের প্রধান শিক্ষক মহোদয় এই সমস্যাটি গুরুত্বের সাথে বিবেচনা করবেন এবং দ্রুত এর সমাধানের ব্যবস্থা করবেন। শিক্ষার্থীদের ও শিক্ষকদের স্বাস্থ্যের জন্য বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। প্রধান শিক্ষককে উপস্থাপনা। আমরা প্রধান শিক্ষকের কাছে রিপোর্টটি জমা দিয়ে বিষয়টি আলোচনা করব। প্রধান শিক্ষককে বুঝিয়ে বলবো কেন এই সমস্যার সমাধান করা জরুরি এবং কিভাবে এটি আমাদের শিক্ষার পরিবেশকে উন্নত করবে। আমরা আমাদের চিন্তাভাবনা এবং সম্ভাব্য সমাধানের প্রস্তাবনা উপস্থাপন করব এবং তার দিক নির্দেশনা ও সহযোগিতা কামনা করব। কাজ 7, নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ। এখানে একটি পরিস্থিতি উল্লেখ করবে। ক্লাসে একটি গ্রুপ প্রজেক্টে কাজ করার সময় সহপাঠীদের সাথে মতবিরোধ হয়েছিল। কিভাবে উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলে? আমি রেগে গিয়ে জোরে কথা বলেছিলাম এবং আমার মতামত জোর করে অন্যদের উপর চাপিয়ে দিয়েছিলাম।
কিভাবে প্রকাশ করলে উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারত? ধৈর্য ধরে সহপাঠীদের কথা শুনে তাদের মতামতের প্রতি সম্মান দেখিয়ে এবং যুক্তি সহকারে আবার মতামত প্রকাশ করলে উত্তম হতো। বিশদ বিবরণ। পরিস্থিতি: আমাদের ক্লাসে একটি গ্রুপ প্রজেক্ট করতে বলা হয়েছিল। আমাদের দলের মধ্যে কয়েকজন সহপাঠী একমত হতে পারছিল না যে প্রজেক্টটি কোন অংশে কিভাবে কাজ করা হবে। সবার মধ্যে মতবিরোধ ছিল। কিভাবে উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলাম। আমি রেগে গিয়ে জোরে কথা বলেছিলাম এবং আমার মতামত জোর করে অন্যদের উপর চাপিয়ে দিতে চেয়েছিলাম। এতে দলটির মধ্যে আরও বেশি বিরোধ তৈরি হয় এবং আমরা কোনো সমাধানে পৌঁছাতে পারছিলাম না। কিভাবে প্রকাশ করলে উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারত? প্রথমে ধৈর্য ধরে সবার কথা শুনতাম, সবার মতামতের প্রতি সম্মান দেখাতাম, যুক্তি সহকারে এবং নম্রভাবে আমার মতামত প্রকাশ করতাম, আলোচনার মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে চেষ্টা করতাম। সহপাঠীদের সাথে আলোচনা। আমি এই অভিজ্ঞতা সহপাঠীদের সাথে শেয়ার করেছি এবং তাদের মতামত জানতে চেয়েছি। সহপাঠীরা পরামর্শ দিয়েছে যে কোনো মতবিরোধের সময় শীতল মস্তিষ্কে চিন্তা করা উচিত এবং সবাইকে কথা বলার সুযোগ দেওয়া উচিত। সবাই একমত হলে কাজ আরও সহজ এবং সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব। উপসংহার: এই অভিজ্ঞতা থেকে আমি শিখেছি যে দলগত কাজের সময় ধৈর্য, শ্রদ্ধা এবং যুক্তি সহকারে মতামত প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু কাজকে সহজ করে না, বরং দলগত সম্পর্ককেও মজবুত করে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কালকের পরীক্ষা তোমরা ভালোভাবে দিও। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।